নিজে যে বাড়ি করবে সেটা কিন্তু করতে পারছে না। তাই আপনার হাত থেকে কিন্তু আপনি জানতে পারবেন যে আপনার আদৌ নিজস্ব বাড়ি হবে কিনা। এছাড়া আপনার গাড়ির শখ আছে, কখনো আপনি সেই গাড়িটা কিনতে পারছেন না অনেক চেষ্টার পরও, সেটা আদৌ কি সম্ভব সেটাও কিন্তু জানতে পারবেন। আর প্রত্যেকটা আলোচনা হস্তরেখা আমি বলি যে মিস করবেন না, সম্পূর্ণ দেখবেন, কারণ এই হস্তরেখা মানেই আপনার জন্য। যখন রাশিভিত্তিক আলোচনা হয় তখন আপনারা অনেকে দেখেন অনেকে দেখেন না, ঠিক আছে, যেটা আমার না, এই রাশি আমার যখন রাশি তখন দেখব। কিন্তু হস্তরেখা এমনই একটা প্রোগ্রাম, এখানে প্রত্যেকটা প্রোগ্রাম আপনার জন্য, কারণ এখানে ছবি এঁকে বোঝানো হয়, আপনার হাতের সাথে মিললে সেটা আপনার, তাই এখানে মিস কিন্তু করবেন না। তাহলে আসুন কমন যে তিনটে রেখা একে বোঝানোর চেষ্টা করি, তারপর আপনার হাতে বাড়ি গাড়ি ভূসম্পদ আপনার হবে কিনা সেই রেখাগুলোর সাথে পরিচয় করাবো। এই কমন তিনটে রেখার মধ্যে এটা আয়ুরেখা, এটা শিরোরেখা, এটা হৃদয় রেখা, এই তিনটে রেখা কমন প্রত্যেকের হাতে থাকবে। আর একটা রেখাও অনেকে দাবি করে কমন, আমি কখনো করি না, সেটা হচ্ছে ভাগ্যরেখা। কারণ ম্যাক্সিমাম জাতক জাতিকাদের হাতে ভাগ্যরেখাই নেই, সেটা কমন কি করে হয়? তা আমি দেখিয়ে দিচ্ছি, এটা মণিবন্ধ, এটা শনি পর্বত, এইটা হচ্ছে ভাগ্যরেখা। তাহলে এই হাতের আকৃতি। এরপরে যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলোতে নানান রকম রেখা হতে পারে, প্রত্যেকের আলাদা আলাদা, একরকম কারোর সাথে মিলবে না, এক একজনের এক এক রকমভাবে তার ভাগ্যের উপরে নির্ভর করে রেখাগুলো হাতে প্রকাশ পায়। দেখুন এই যে হাতটা, এই হাতের মধ্যে সমস্ত গ্রহের অবস্থান, কোথায় কোন গ্রহের অবস্থান সেটা আপনাদের একটু পরিচয় করিয়ে নিই, বুঝতে সুবিধা হবে। দেখুন এই জায়গাটা হচ্ছে তর্জনী আঙুল, ঠিক এই জায়গাটা তর্জনী আঙুল, এটা বৃহস্পতি পর্বত। আর এটা হচ্ছে আপনার মধ্যমা আঙুল, এটা শনি পর্বত, এটা অনামিকা আঙুল, এই টোটালটা রবি পর্বত, আর এটা কনিষ্ঠা বুধ পর্বত। আর ঠিক এই জায়গাটা মঙ্গলের স্থান, মঙ্গল গ্রহের, আর এটা হচ্ছে চন্দ্র, আর এটা হচ্ছে শুক্র, আর এই জায়গাটা পড়ে আছে এটা রাহু, আর এই ব্যালেন্সটা কেতু। এইখানে কিন্তু সবকটা গ্রহের অবস্থান। এবার দেখুন আপনার বাড়ি হবে কিনা, আপনার গাড়ি হবে কিনা, আপনার ভূসম্পদ লাভ হবে কিনা, কি করে বুঝবেন? সেই রেখাগুলোর সাথে পরিচয় করাই বেশ কিছু শুভ রেখা। ধরুন এই যে শুক্র পর্বত, শুক্র পর্বতে এরকম একটি স্কোয়ার হয়ে আছে, এটা কিন্তু আপনার গাড়ি ইঙ্গিত করে, বাড়ি ইঙ্গিত করে যে আপনার বাড়ি গাড়ি কিন্তু হবেই। এখন আপনি বলতে পারেন এই রেখা আমার হাতে আছে, কই বাড়ি কই গাড়ি হয়নি তো। তখন আমি আপনাকে বলবো একটা কথাই, আপনার এখানে রেখাটা শুভ দেখেছেন, সেই গ্রহটা দেখুন ডাউন আছে। যেই গ্রহের উপরে শুভ রেখা থাকবে সেই গ্রহ যদি ডাউন থাকে সেই রেখা ফল সম্পূর্ণ কখনো দিতে পারবে না। যখন আপনার এই গ্রহটা ভালো হবে তখনই আপনার গাড়ি বাড়ি হবে, এটা বলা যেতেই পারে। আপনার গ্রহটা দেখুন ভালো নেই, গ্রহ ভালো থাকতে হবে, তার উপরে রেখাটা থাকতে হবে, তবে তো আপনার সাথে মিলবে। দেখুন এটা বৃহস্পতি পর্বত বলেছি, বৃহস্পতি পর্বতেও যদি এরকম একটি স্কোয়ার চিহ্ন থাকে তাহলেও কিন্তু আপনার অবশ্যই নিজস্ব বাড়ি হবে। এটা টু হান্ড্রেড পারসেন্ট শিওর হবে যে আপনার এই রেখা থাকলে বাড়ি হবে, এতে কোনো সন্দেহ নেই। এগুলো প্রমাণিত, এই চিহ্নগুলো থাকলে আপনার ভাগ্য বদলাবে, এতে কোনো সন্দেহ নেই। এর সাথে সাথে ধরুন এটা নেই, একটা এরকম পতাকা চিহ্ন আপনার হাতে এই বৃহস্পতি পর্বতে আছে, সেটাতেও কিন্তু ধরুন এটা নেই, যে কোনো একটি, দুটো রাখার থাকার দরকার নেই, যে কোনো একটি, নয় স্কোয়ার নয়, এটা যদি আপনার হাতে থাকে বৃহস্পতি পর্বতে তাহলেও কিন্তু আপনার নিজস্ব বাড়ি এবং গাড়ি হবে, এতে কোনো সন্দেহ নেই। এগুলো সব প্রমাণিত, কারণ আমি প্রমাণ ছাড়া কোনো আলোচনা আপনাদের সাথে করি না। আমি আজ পর্যন্ত যত প্রোগ্রাম করেছি এই হস্তরেখা নিয়ে সমস্ত কিছু প্রমাণ পাওয়ার পরই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এই রেখাগুলো কাজ করে, এই রেখা আপনার হাতে থাকলে আপনার জীবনের পরিবর্তন আসবে, এতে কোনো রকম সন্দেহ নেই। আপনারা মিলিয়ে দেখতে পারেন। আমি আবারও বলবো যে ধরুন আপনার হাতে এই রেখাগুলো আছে, আপনি মিলাতে পারছেন না, আপনি বলতে পারেন যে এই রেখা আমার হাতে আছে কেন মিলছে না, তখন আমি বলবো যে আপনার গ্রহটা কী অবস্থায় আছে একটু দেখে নিন। নিশ্চয়ই গ্রহ আপনার ডাউন আছে, যেই গ্রহের উপরে এই শুভরেখা সেই গ্রহটা কিন্তু আপনার ভালো থাকতে হবে। তারপরে দেখুন এই জায়গাটা কেতুর পর্বত, এই কেতুর পর্বতে দেখুন কোনো রকম স্কোয়ার আছে কিনা। কেতুর পর্বতে যদি আপনার স্কোয়ার থেকে থাকে সেটা উপরে বা নিচে এই এরিয়ার মধ্যে থাকলেই হবে। এটাও আপনার কিন্তু বাড়ি ইঙ্গিত করে, গাড়ি ইঙ্গিত করে। ভূ সম্পদ লাভ, বাড়ি গাড়ি আপনার হবে, এটা কোনো রকম সন্দেহের কারণই নেই। এতটাই গুরুত্বপূর্ণ এই স্কোয়ার যে রেখা দ্বারা তৈরি হয়, এর গুণাগুণ এর বলে শেষ করা যাবে না। আপনার নিজস্ব বাড়ি গাড়ি তো অবশ্যই হবে, হান্ড্রেড পারসেন্ট হবে। আর আমি আপনাদেরকে সবসময় বলি যে এই হস্তরেখা প্রোগ্রামটা সম্পূর্ণভাবে দেখবেন এবং ফলো করবেন, আপনার আত্মীয় স্বজনের কাছে এটা শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। তাহলে কি হবে, এরা কিন্তু নিজেদের হাত নিজেরা দেখে নিতে পারবে এদের সময় কবে ভালো আসছে, কখন ভালো আসছে। আমি মনে করি এই যে বাড়ি গাড়ি, এটা আমাদের প্রত্যেকের জানার প্রয়োজন আছে, আদৌ কি আমার বাড়ি হবে, আমার গাড়ি হবে। আর যদি আপনি সহজেই জানতে পারেন যে এটা আমার হাতের সাথে মিলিয়ে দেখি, তো তাহলে আপনি কিন্তু অবশ্যই আগে থেকে প্রস্তুত থাকবেন যে না, আমার এই তো বাড়ির রেখা আছে, তাহলে আমি বাড়ি করতে পারবো, একটা মনে জোর চলে আসবে। আবার এটাও হতে পারে আপনার একটা গাড়ি প্রয়োজন আছে, এই রেখাটা আপনার সাথে মিলে গেল, তখন কিন্তু আপনার একটা মনের মধ্যে এই জোরটা আসবে, না আমার তো গাড়ির রেখা আছে, তাহলে গাড়ি অবশ্যই আমি কিনতে পারবো। অবশ্যই তারপর আপনার সেই মনের জোরে আপনার স্বপ্ন পূরণ কিন্তু হবে। সেই কারণেই বললাম যে এই এই ধরনের হস্তরেখা যে কোনো আলোচনা আপনারা শেয়ার করুন, প্রত্যেকের দেখার সুযোগ করে দিন। এরপর দেখুন এটা হচ্ছে ভূত পর্বত। এই ভূত পর্বতে দেখুন তো এরকম ধরনের ছোট ছোট, মানে আপনার এই হৃদয় রেখার সাথে মিলে যাবে একটা বা দুটো বা তিনটে বুধ রেখা আছে কিনা। এই বুধ রেখা থাকলেও কিন্তু আপনার প্রচুর সম্পদ বৃদ্ধি পায়। এই বুধ রেখাগুলো অবশ্যই লং নয়, লং নিচে নেমে গেছে তা নয়, ঠিক আপনার হৃদয় রেখার সাথে টাচ হয়ে উপরের দিকে উঠবে। একের অধিক যদি এই বুধ রেখা আপনার হাতে থেকে থাকে তাহলে কিন্তু আপনার ধনসম্পদ বৃদ্ধি পাবে, বাড়ি গাড়ি করতে পারবেন, এতে কোনো রকম সন্দেহ নেই। তাই যে কটা রেখা আপনাদের সঙ্গে দেখালাম, যেই যেই গ্রহের উপরে দেখালাম, ভালোভাবে আপনার সাথে মিলিয়ে দেখুন এই রেখাগুলো আপনার এই এই জায়গায় আছে কিনা। তার সাথে সাথে দেখতে হবে সেই গ্রহগুলো ভালো আছে কিনা, মানে যে গ্রহের উপরে এই রেখাটা আছে সেই গ্রহটা ভালো আছে কিনা। তারপরে দিন গুনতে শুরু করুন, আপনার নিজস্ব বাড়ি এবং গাড়ি হবে, তাতে কোনো রকম সন্দেহ নেই। আশা করি বোঝাতে পেরেছি। যদি না বুঝতে পারেন ভিডিওটা বারবার কেটে কেটে দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন ভালোভাবে যে না, এই কথাটা বলেছে, এই গ্রহ তো আমার ভালো আছে, এই রেখা তো আমার হাতে আছে, তাহলে অবশ্যই দু একদিনের মধ্যেই আমি ভালো কিছু করতে পারবো বা শুনতে পারবো, এটা আপনারা কিন্তু জেনে যাবেন। আর যদি দেখছেন না রেখাটা আছে কিন্তু গ্রহটা আমার তো ভালো নেই, তাহলে বুঝতে পারবেন যে আপনার কিছু সময় দরকার আছে। রেখা যখন আসছে আপনার তো বাড়ি হবেই, গাড়ি হবেই, কিন্তু এই মুহূর্তে হচ্ছে না, তার কারণ গ্রহটা আপনার ডাউন আছে। গ্রহটা ভালো করুন, প্রতিকার করুন, দেখবেন অবশ্যই আপনার স্বপ্ন পূরণ হবে। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।